অবস্থা সবার? অনেকদিন পর আমি ইউটিউবে লাইভে চলে আসলাম। তা আসলে আমার আসার অনেকগুলো কারণ আছে। প্রথমত আমি অনেক দিন ধরে আমার ইউটিউব চ্যানেলে কোনো কাজই করতেছি না। এখন থেকে ভাবতেছি কন্টিনিউ করব। আপনাদের ভালোবাসা সেই আর আপনাদের সেই সাপোর্ট সব কিছু মিলে যেন আমি অলওয়েজ আমার ইউটিউব চ্যানেলে অ্যাক্টিভ থাকতে পারি। আর হলো আমার সবচেয়ে বড় অর্জন যেটা, সেটা হলো টেনটেনা আমার ইউটিউব সিলভার প্লে বাটনটা আমি আপনাদের মাধ্যমে অর্জন করতে পেরেছিলাম। তা আমি এটা নিয়ে আসলে লাইভ করব করব করে মন মানসিকতাটা এতই খারাপ ছিল যে আমি আসলে শেয়ার করব করব করে করাই হয়নি। এই দেখুন আপনারা, এটা হলো আমার আপনাদের যেই ইউটিউব চ্যানেল থেকে আপনারা আমাকে রেগুলার দেখেন সেইটারই সিলভার প্লে বাটন আমি অর্জন করতে পারছি। আর আমি চাই সবসময় আপনাদের ভালোবাসায় সবসময় এইভাবে করেই যেন কাজ করে যেতে পারি, আর সবসময় আপনাদের সাপোর্ট নিয়ে যেন পথ চলতে পারি ইনশাল্লাহ। এখন থেকে মানে আমার আসলে কি হয়েছে, প্রথমত আমার মোবাইলটা একটু ডিস্টার্ব দিচ্ছে করে আমার পোস্টগুলো আমি রেগুলার অ্যাক্টিভ থাকতে পারতেছি না, ইভেন আমি লাইভ করতে পারতেছি না। আমার অনেকগুলো প্রবলেম একসাথে যাচ্ছে। তো আমি ইনশাল্লাহ খুব রিসেন্টলি একটা নতুন মোবাইল নেওয়ার ট্রাই করব। তখন থেকে আমি রেগুলার দেখা যাবে যে আমি ইউটিউব চ্যানেলেও কাজ করতে পারবো। আর আপনাদের সেই ভালোবাসা, সেই স্নেহ, মায়া, মমতা নিয়ে যেন আমি আবার আমার নতুন রূপে নতুনভাবে আমার চ্যানেলে ফিরে আসতে পারি, সেটা দোয়া করবেন। আর এটার অর্জনটার কথা কি বলবো, এই অর্জনটা তো শুধুমাত্র আপনাদের জন্যই পসিবল হয়েছে, নাইলে কখনোই এই ফাহিমাকে কে বা চিনতো। আপনাদের জন্যই আজকে আমাকে সবাই চিনে, সবাই জানে। তো আজকে আমার এক লাখ দশ হাজার সাবস্ক্রাইবার ছিল। তো আমি অনেক দিন না কাজ করতে করতে আমার সাবস্ক্রাইবারও একটু কমে যাচ্ছে। ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। তো আমি সকাল সকাল উঠে অনেকগুলো কাজ সেরে নিলাম, যেহেতু আমার মূলত কাজেই আমার পেজ নিয়ে আর হলো আমার ইউটিউব চ্যানেল নিয়ে। তো সব সময় দেখা যায় ঘরের কাজের পাশাপাশি বাইরের কাজের পাশাপাশি সব কাজগুলো আমাকে অ্যালোন করতে হয়। তো তবু যে আমি যতটুকু পারতেছি, আপনারা ভালো করেই জানেন যে আমি অনেক স্ট্রাগল করি লাইফে। কারণ যেই মেয়ের হাজব্যান্ড থাকে না লাইফে, তার জীবনে তো স্ট্রাগল একাই নিজেকে সাফার করতে হয়। তারপরও আমি যে এতটুকু এসছি আপনাদের কারণেই পারছি। যাক, আপনাদের ভালোবাসা নিয়ে যেন সবসময় টিকে থাকতে পারি। যারা আমার সাথে এখন লাইভে যুক্ত হয়েছেন সবাইকে বলবো যে আপনারা একটু আমার লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এইসব হলো সবই স্মৃতি আমার হাজবেন্ডের হাতের। আমার হাজবেন্ড আমার সন্তানকে এতই ভালোবাসতো যে এগুলো আমি টুকিটাকি জিনিসগুলো সবাইকে দিয়ে দিচ্ছি, আর যেগুলো আমি রাখতে পারবো মনে করছি আমি সেগুলো রেখে দিচ্ছি। কারণ হলো আমার সন্তানের বাবার স্মৃতি, ও তো দুনিয়াতে নেই, কিন্তু আমি সবসময় চেয়েছি যে আমার অস্তিত্বে, আমার ভালোবাসায়, আমার সব কিছুতে আমার হাজব্যান্ড আমার সাথেই থাকুক। তো আমি সবসময় এইটা নিয়ে আছি। আর আমার হাজব্যান্ডকে আমি ভালোবেসেই বিয়ে করছিলাম, সেই ভালোবাসার মানুষ আমাকে ছেড়ে এত অল্প সময়ের মধ্যে চলে যাবে এটা আমি কখনো কল্পনাই করিনি। সব কিছু আল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলা মালিক, আল্লাহ সুবহানাহু তাআলা যা আমার জন্য বরাদ্দ রেখেছেন সেটাই আমি পাবো, তার ঊর্ধ্বে আমি কিছুই পাবো না। তবুও আমি শুক্রিয়া যে এখনো পর্যন্ত আমি যে অবস্থায় আছি বা ভালো আছি সেটা আমার জন্য অনেক বড় পাওয়া। তারপরে হলো যে ইউটিউব চ্যানেল থেকেও যে আজকে যে অর্জনটা হলো সেটা আপনাদের জন্যই পাওয়া। তো সব কিছু মেলাই এখন পর্যন্ত যা হচ্ছে আমার সাথে সবই ভালো হচ্ছে। তো এটা হলো এই যে আমার ইউটিউব চ্যানেলের নাম ফেরারি মন আমার। আমার আসলে কষ্ট থেকে এই নামটা দেওয়া, কারণ আমি সুখের জন্য খুঁজে খুঁজে ঘুরে ফিরি সব যার কাছে যে অন্তত পক্ষে কারো না কারো কাছে সুখ পাবো, শান্তি পাবো, ভালোবাসা পাবো, কেয়ার পাবো, আমার সন্তানটাকেও সবাই ভালোবাসবে সেটা। তো আসলে আমরা যতটুকু কল্পনা করি বা যতটুকু ভাবি সেটা কখনোই লাইফে হয় না। আর এই টাইমটা একটা এক মানে অকওয়ার্ড একটা সময়, কারণ হলো এই সময় কেউ লাইফে থাকবে না। তারপর আমি আজকে একটা পোস্টও করতে পারতেছিলাম না, তো সেই কারণে ভাবলাম একটু ছোট করে একটু লাইভ করে দিই, কারণ পোস্ট যেহেতু করতে পারতেছি না। কে কোথা থেকে দেখছেন একটু বলবেন প্লিজ। আর সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন করে ফেলেন। এখন এখন একটু একটু করে সবসময় একটু ছোট ছোট করে লাইভে আসা ট্রাই করবো ইনশাল্লাহ। সময় পাই না, কারণ হলো সব ঘরের কাজ আমাকে একাই করতে হয়। তারপরে হলো সন্তানটার সব কিছু আমাকেই দেখতে হয়, ওকে নিয়ে কোচিংয়ে যাওয়া, ওকে নিয়ে কলেজে যাওয়া, এভরিথিং আমাকে একা অ্যালোন সব কিছু করতে হয়। তো দেখতে দেখতে মেয়েটা বড় হয়ে গেল, তো ওর বাবা দেখলে হয়তো অনেক খুশি হতো। তো সব কিছু মেলাই যেহেতু আমাকে একাই সব কিছু করতে হয়, তো যাই হোক, তারপরেও বলবো যে আল্লাহ ভালো রেখেছেন, অনেক ভালো আছি, অনেক ভালো আছি। আপনাদের আরও ভালোবাসা পেলে আরও ভালো থাকবো ইনশাআল্লাহ। সেই দোয়াই আপনাদের জন্য করি, আপনারাও আমার জন্য, আমার সন্তানের জন্য দোয়া করবেন। আমাকে আর আমার সন্তানকে দেখার জন্য এই পৃথিবীর বুকে কেউ নেই, শুধু আছে ওই উপরে আল্লাহ আর নিচে আপনারাই। তো আপনাদের ভালোবাসাই চাই, শুধু আর কিছু না।
আত্মীয় পরিজন, ওর মানে কি বলবো, দাদার গোষ্ঠীর কেউ আমার সন্তানকে কখনো ভালোবাসা দেয়নি, দেখায়নি, ওর বাবা থাকতেও করেনি, এখনও না। তো যাক, সবাই ওইভাবে করে যখন করছে অবহেলা, তাই আমিও মরে যাইনি। আল্লাহর বান্দাকে আল্লাহই দেখে নেন, এখানে মানুষের করুণায় কিছু যাবে আসবে না। কিন্তু ওর দাদা দাদি ফুপি চাচি জেঠি কেউ আমার মেয়ের খবর কোনোদিনও নেয়নি এবং কেউ কখনো আমার সন্তানের জন্য কিছু করে নাই। তো যাই হোক, তারপরে শুক্রিয়া। আসলে সংসার অসুন্দর হয় কি করে জানেন? প্রতিটা সংসার অসুন্দর হওয়ার মেইন কারণ হচ্ছে শ্বশুরবাড়ির মেয়েগুলাই অনেক বদরসন করে। মেয়েগুলাই সব সময় দেখা যায় যে শাশুড়ি শ্বশুরের কানগুলা মানে ভারী করে তুলে, তখন ওনারাই ওই ছেলে আর মেয়ের কথা ধরেই পরের বাড়ির মেয়েগুলার উপরে অনেক নির্যাতন করে। আমরা যেমনটা পারি নাই, জীবনও করি নাই। আমার তিনটা ভাইয়ের বউ, আমরা কখনো ভাবিদেরকে কখনো একটা বড় কথা বলা বা ভাবিদের কাছে অধিকার খাটানো বা ভাবিদের কাছে কিছু চাওয়া আমরা কখনোই করিনি। আমরা আমাদের মতো করে থেকেছি। অনেকে আমাকে আর আমার সন্তানকে এটাও বলে যে আপনারা একা থাকেন, হ্যাঁ তা আমরা কি করব ভাই, সুসাইড করে মরে যাব? কিছু করার নাই, বেঁচে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতক্ষণ পর্যন্ত ডাক না দিবেন ততক্ষণ পর্যন্ত বেঁচেই থাকতে হবে। তো এইসব মানুষকে আর কি বলবো, আননেসেসারি এমন এমন কথা বলে যে এটা আপনার হৃদয়ে মানে গুলির মতো বিধ্বস্ত হয়, মানে আপনার মনে হয় যে বুকটাতে কেউ গুলি করে ঝাঁঝরা করে ফেলে, এই ধরনের কথাবার্তা, মানুষের প্রশ্নবোধক কথাবার্তাগুলো অনেক খারাপ লাগে। তো যাই হোক, সব কিছুর ঊর্ধ্বে হব, মানে বলবো যে সব কিছুর ঊর্ধ্বে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার যদি চায়, কেউ আপনার পুরা পৃথিবীর মানুষ একত্রিত হয়ে আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পক্ষে থাকলে সব কিছুর ঊর্ধ্বে আপনাকে আল্লাহই রক্ষা করবেন। এটাই আমি বিলিভ করি, আর সেটাই আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত জীবন যুদ্ধে একাই পাড়ি দিচ্ছি, এখনও একাই আছি। আমার আশেপাশে সামনে পিছে সাপোর্ট দেওয়ার কেউ নেই। প্রথম তো অন্যায় করে ফেলছে একটাই, যে মা বাবার অপছন্দের ছেলেকে বিয়ে করছি, মা বাবার ভালোবাসা থেকেও বঞ্চিত হয়েছি, সে তো অনেক আগেই, ভাইদের ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে অনেক আগেই। এরপরে আবার বিয়ে যখন করার পরে বাবা মা ভাই বোনের বঞ্চিত তো হলাম হলাম, শ্বশুরবাড়ির ভালোবাসা থেকেও বঞ্চিত হলাম। তো সব কিছু মেলাই মানে এমন একটা ভুল ডিসিশন নিচ্ছি লাইফে, যার কোনো যার কোনো শেষ নেই, যে শেষ সাফার আমার জীবনে কি বলবো, অবহেলা, অনাদর, সবার অবজ্ঞা নিয়েই মনে হয় যে এখনো পর্যন্ত আছি। আর জানি না কব কবে নাগাদ এর অবসান ঘটবে বা ঘটাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো আপনাদের কাছে একটাই বলবো, যারা আমাকে দেখছেন বা ওয়াচ করছেন সবাই একটু লাইক করবেন, কমেন্টস করবেন, কে কোথা থেকে দেখছেন কাইন্ডলি একটু বলবেন। দুঃখের কথাগুলো বলার ইচ্ছে হয় না, কিন্তু অনেক সময় অনেক অভিমান থেকে, অনেক কষ্টে থেকে বেরিয়ে চলে আসে। কি বলবো, মানে আমি যখন হাঁপসে যাই তখনও পর্যন্ত আমি নিস্তব্ধ হয়ে যাই। কাউকে আমি দোষারোপ করি না, ভাগ্যটা আমার, দোষারোপ আমি আমার ভাগ্যকেই করি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? অনেকদিন পর কারো কমেন্টস পেলাম ইউটিউবে। আর হলো আমি আসলে কি বলবো, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন, কোথা থেকে ওয়াচিং করতেছেন একটু বলবেন কাইন্ডলি। আর হলো আমি এখন থেকে ট্রাই করব ইউটিউব চ্যানেলে প্রায়শই কাজ করব ইনশাল্লাহ। আর হলো যে বললাম না, মোবাইল ডিস্টার্বটা দিচ্ছিল, সেই কারণে কাজ করতে পারতেছিলাম না। আর হলো এই যে সিলভার প্লে বাটনটা আপনাদের জন্যই পাইলাম। আপু অনেক দিন পর আপনার লাইফ, হ্যাঁ thank you ভাইয়া, thank you so much. অনেক দিন পর, আসলে কি এখন একদম সময় পাই না, মেয়ে বড় হয়ে গেছে, মেয়ের পিছনে অনেক টাইম দিতে হয়। আর হলো যে সংসার নিয়ে অনেক ব্যস্ত থাকি। আমার মালয়েশিয়া প্রবাসী, হ্যাঁ আগে আপনি প্রায় আমার লাইভে আসতেন, তো এখন থেকে কন্টিনিউ করব। আর এই যে আমাকে <laughs> সবাই অভিনন্দন করেন যে আমি সিলভার প্লে বাটনটা পাইছি ইউটিউব থেকে, আপনাদের জন্যই পাইছি। আলহামদুলিল্লাহ অনেক বড় একটা অর্জন করছি। তো এটা আসলে কি বলবো, আপনাদের ভালোবাসার জন্যই পসিবল হয়েছে। আপনারা ভালোবাসা দিচ্ছেন বলে আমি ইউটিউব চ্যানেল থেকে একটা সিলভার প্লে বাটন পাইছি। ইনশাল্লাহ গোল্ড প্লে বাটনটা কোনো একদিন অর্জন করব আপনাদের ভালোবাসায়। তো হ্যাঁ, thank you ভাইয়া, thank you so much. আপনারা আছেন বলেই তো আমি ফাহিমা আজকে আর মানে এটা অর্জন করতে পারছি। আপনারা যদি আমাকে ওইভাবে করে প্রপারলি সাপোর্ট না করতেন বা আপনাদের ভালোবাসা না দিতেন, কখনোই পসিবল ছিল না, এই ফাহিমাকে কেউ চিনতো না। তো এখন শুধু আপনাদের জন্যই পসিবল হয়েছে এটা। তা আপনারা সবসময় এইভাবে করে আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমি আরও অনেক দূর যেতে পারবো। যেই কথাটা বলছিলাম যে জীবনে চলার পথে অনেক মানুষ দেখেছি, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সবাই।
ভাইয়া আমার চ্যানেলে আমি মনিটাইজ পাইছিলাম, আবার এখন মনিটাইজ মানে আপনার হয়েছে কি, আপনার যদি দেখা যায় যে চ্যানেলে কাজ না করেন, হ্যাঁ, আস্তে আস্তে রিচ ডাউন হয়ে যায়, তারপর ওয়াচ টাইম মাইনাস হয়ে যায়। তা আমি তো প্রায় বোধহয় অনেক বছর কাজ করতেছিলাম না, কারণ মাঝখানে আমার একটা দুর্ঘটনা ঘটছে। সেটা হলো আমি একটা বড় অ্যাক্সিডেন্ট করেছিলাম, তো তখন আমি কথা বলতে পারতাম না আর কি, হ্যাঁ। আমার লিপে চোদ্দোটা সেলাই হয়েছিল। তারপরে হলো স্কুটিতে অ্যাক্সিডেন্ট করছি। তারপর থেকে আমার ওয়াচ টাইম মাইনাস হয়ে গেছে। তারপরে হলো যে আমার অনেক রিচ ডাউন হয়েছে, তারপরে আমার অডিয়েন্স কমে গেছে। এইসব এইসব জায়গায় হলো কি আপনার গাছের মতো, চ্যানেল বলেন পেজ বলেন এগুলো হলো গাছের মতো। গাছে যেমন আপনি পানি না দিলে গাছটা মরে যায়, চ্যানেলগুলোতেও আপনাকে সেরকম করে অ্যাক্টিভ থাকতে হবে। আর আমি থাকতে পারি নাই অনেক দিন, আমি প্রায় দেড় দুই বছরের মতো মনে হয় আমার চ্যানেল আমি কাজ করতেই পারি নাই, কারণ আমি অনেক অসুস্থ ছিলাম। আমার হলো লিপে চোদ্দোটা সেলাই হয়েছে, তারপর আমার অনেক ইনজুরি হয়েছিলাম। তো সব কিছু মিলে আমার অনেক এফেক্ট আসছে। তো সেই কারণে ইনশাল্লাহ সব কিছু আবার ঠিক হয়ে যাবে, সেটা আশা করি। আপনারা শুধু একটু সাপোর্ট করবেন, এই গরিবের দিকে আপনাদের সুদৃষ্টি থাকলেই হবে, ভালোবাসা থাকলেই হবে। আপনাদের ভালোবাসা অনেক দূর যাবে। এখানে তো কেউ কাউকে টাকা পয়সা দিয়ে হেল্প করতে হচ্ছে না, জাস্ট লাইক আপনি আমার লাইক আমার ভিডিও আমার পোস্টগুলো দেখবেন, শেয়ার করবেন, এইটাই তো। এখানে কোনো কেউ কাউকে টাকা দিয়ে ইয়ে করতে হবে না। তো যাই হোক, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। সাময়িক হয়তো একটু ডাউনের দিকে যাচ্ছে, বাট আমার আমার এখন সবগুলোতে মোটামুটি একটা ভালো পর্যায়ে চলে গেছে। কারণ কিছুদিন ধরে আমি এখন সব জায়গায় অ্যাক্টিভ থাকার ট্রাই করতেছি, আরও বেশি এনকারেজ হয়েছে এটার জন্য, কারণ সিলভার প্লে বাটনটা পাওয়ার পরে ইচ্ছে হলো যে এখন থেকে কাজ করি। এটা মানুষ সহজে অর্জন করতে পারে না, কিন্তু আমি তো অর্জন করে ফেলছি, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। তো সেই কারণে ইচ্ছে হচ্ছে যে এখন থেকে আবার কাজ করলে সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছেই হচ্ছে হবে। উনি যতটুকু আমার জন্য বরাদ্দ রেখেছেন, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, তারপর দুঃখ নাই। সবসময় একটাই চাওয়া পাওয়া, যেন আল্লাহ আমাকে ভালো রাখেন, কারো কাছে যেন আমাকে, আমার সন্তানকে কখনো মাথা ছোট করতে না হয়, করতে হলে আল্লাহর কাছে যেন করতে হয়, আর কারো কাছে যেন করতে না হয়। সব কিছু থেকে বলবো আল্লাহ আমাকে যেই পর্যায়ে রেখেছেন অনেক ভালো রেখেছেন। তার মধ্যে হলো আমার আমি ইউটিউবে কাজ করি, চল্লিশ থেকে ষাট দিন ওয়াচ টাইম মনিটাইজেশন করে দেন দি। ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া। এখন জানি না কি করব। আচ্ছা, এটার জন্য আপনার সাথে আমি পরে কথা বলি, আপনি আমাকে নক দিয়েন ইনশাল্লাহ, দেখা যাক। তারপরে হলো যে আমার এখন যেই টার্গেটটা হলো মেয়েটাকে আর আমাকে আল্লাহ যেন সবসময় সব বালা মুসিবত থেকে বাঁচিয়ে রেখে সুন্দরভাবে রাখেন। এই যে এত বড় বড় অ্যাক্সিডেন্ট হচ্ছি বা হচ্ছে, সব কিছু থেকে আল্লাহ রিকভার করে আবার দেন আমাকে সুস্থ সবল করে দিচ্ছেন, এটাই আমার জন্য অনেক বড় পাওয়া। সাদিয়া আপু কল এসেছিল তাই আমার প্রশ্নের উত্তর শুনতে পারিনি। ইনশাল্লাহ ভাইয়া, আপনার মেসেজ দিয়ে রাখেন, কমিউনিকেশন করে ট্রাই করব। তো যাই হোক, সব কিছু হলো কি আল্লাহর ইচ্ছের উপরে। এখন যতটুকু আল্লাহ রেখেছেন আমাকে ভালোই রেখেছেন, সুন্দর রেখেছেন, শুক্রিয়া আল্লাহর কাছে। আপনাদের ভালোবাসায় আরও যেন সুন্দর থাকতে পারি সেই দোয়া করবেন। আল্লাহ না চাইলে একটা গাছের পাতাও নড়বে না, আল্লাহ চাইলে সবই হবে। এখন সব কিছু আল্লাহর উপরে ছেড়ে দিয়ে প্রথম থেকেই আছি। ভালো কিছু রাখলে ভালো হবে, খারাপ কিছু যদি আল্লাহ আমার জন্য বরাদ্দ রাখেন খারাপ হবে। তবে আমি একটা কথা বলবো, মানুষ কাউকে জীবনসঙ্গী করার আগে তার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডটা দেখে অবশ্যই করার ট্রাই করবেন, নাহলে সারা জীবন সাফার করবেন। ছেলে হোক মেয়ে হোক, যারই কেউ কাউকে জীবনসঙ্গিনী করার সিদ্ধান্ত নেবেন, অবশ্যই মেয়ের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই জাস্টিফাই করবেন এবং ছেলেকে বিয়ে করলেও ছেলের ব্যাকগ্রাউন্ডটা জাস্টিফাই করবেন। না হলে যদি ভালো জাতের মানুষ না হয়, সারা জীবন আপনাকে কষ্ট দিবে, মৃত্যুর আগ পর্যন্ত তাদের কষ্ট নিয়ে আপনাকে বেঁচে থাকতে হবে। যেমনটা আমি আমার সন্তানটা এখনো পর্যন্ত মানে পাচ্ছি। ভালো জাতের মানুষ ফ্যামিলি যদি হয়, তার বংশকে, তার ছেলের বউকে, তার নাতিকে কখনো কেউ অবহেলা করতে পারবে না। তো যেখানে স্বার্থ কাজ করে সেই সব ফ্যামিলিতে না যাওয়াই আমার কাছে মনে হয় বেটার। তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে মার্জনা চোখে দেখবেন, আর সবাই একটু শেয়ার করে দিবেন। তো আমার ভাই ফোন করছে আমেরিকা থেকে, এখন আমাকে ফোনটা ধরতে হবে। আম্মু ফোন করছে তোমার নাসির আঙ্কেল, এখন ভিডিও কাটতে হবে। আমার প্রিন্সেস ঘুম থেকে উঠছে, অনেক অসুস্থ, মানে জ্বর সর্দি লাগাইছে সে। তো যাই হোক, অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন ইনশাআল্লাহ। আরেকবার লাইভে আসবো, যেহেতু বড় ভাই ফোন করছে আমেরিকা থেকে, ফোনটা ধরতে হবে, নাইলে ভাই আবার খুব রাগ করবে, মাইন্ড করবে। তো সেই জন্য ফোনটা এখন রেখে দিব, নেক্সট আবার কথা বলবো। সে পর্যন্ত সবাই আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন সেই ভালোবাসাটা নিয়ে যেন আপনি চাইলে আমার টিমের মেম্বারদের সাথে যোগাযোগ করতে পারেন। বর্তমানে তাদের কাজ করি আমাকে ওটা কিভাবে করে ভাইয়া যোগাযোগ করব আমি তো ঠিক জানি না। আ ইউটিউবে ভাইয়া আম্মু উনি আমাকে মেসেজ করতেছে, তো আমি ওনার সাথে কিভাবে কমিউনিকেশন করব?
এটা তো আমি জানি না কি।
আমিও তো জানি না। আচ্ছা, আপনার সাথে আমি কিভাবে কমিউনিকেশন করতে পারবো একটু কাইন্ডলি বলবেন? আচ্ছা যাই হোক, আমি ফোনটা ধরি, পরে আবার লাইভে আসবো না, সন্ধ্যার দিকে বা রাত্রের দিকে আসবো ইনশাল্লাহ, তখন আড্ডা দিব, তখন ভাইয়া আসিয়েন, কথা বলবো ইনশাল্লাহ। তো আমি আপনার সাথে কিভাবে কমিউনিকেশন করব বুঝতেছি না, কিভাবে আপনার সাথে কমিউনিকেশন করতে পারা যায় আমি তো জানি না। এই ফোন বন্ধ হয়ে যাবে এখন, আমার মোবাইল বললাম না ভীষণ ডিস্টার্ব দেয়, ভীষণ। ওকে, তো সবাই এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। দেখি আপনার সাথে আমি ইয়ে করে আপনার কমেন্টসে কমেন্টস রিপ্লাই করে আপনাকে পাই কিনা দেখি। আবারও আমার ভাই ফোন দিচ্ছে, আমি পরে ফোন দিই আপনাকে। ধরো সবার সাথে আবার পরে কমিউনিকেশন করব। ভাইয়া ফোন দিচ্ছে তো কথা বলতে হবে, নাই মাইন্ড করবে। ওকে, রাখি তাহলে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। মাম্মি, এইটা কি লেখা আসতেছে দেখো তো, এদিকে আসো।
হুম।
ওই ফোন কাটলে কাটতে পারবো যে,
হুম।
কাটা যাচ্ছে না তো, ওই ফোনটা কাটলে কাটা যাবে। ওকে।